হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। তোমরা দেখছো Rima Village Life। তো দেখো আজকে রান্নাবান্না হয়ে গেছে, আমরা ওদিকে খাওয়া দাওয়া করে নিলাম, সেটা তোমরা দেখতেই পেলে। তো অনেক দিন হয়ে গেল মায়ের ঘরের এই যে মাটির ঘর বলে ঘরগুলো কিন্তু নেতা দিতে হয়, অনেক দিন হয়ে গেল ঘরগুলো নেতা দেওয়া নেই। তাই মাকে বললাম যে আজকে দাও ঘরগুলো, আমিই নেতা দিয়ে নিই। তো সেই জন্য দেখো আমি ঝাড়ঝুড় দিয়ে নিচ্ছি। তারপর দেখো দেখতেই পেলে এখানে আমরা কিন্তু বসে একটু আগেই খাবার খেলাম, তার জন্য আমি বিছানাটা তুলে নিচ্ছি। এখন বাজে প্রায় সাড়ে দশটার, এখন কিন্তু হালকা হালকা গরম পড়ে গেছে, আমরা সবাই কিন্তু সেটা ফিল করতে পারছি। তো দেখো আমি ঝাড়টা দিয়ে নিচ্ছি ভালো করে, সব কিছুই কিন্তু গুছিয়ে নিয়েছিলাম তার আগে থেকেই। ঘর দুটো আগেই দেওয়া হয়ে গেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এরপর দেখো এই যে আমার কিন্তু খুব কষ্ট হচ্ছিল যখন আমি নেতাটা দিচ্ছিলাম, কারণ অনেক দিন পর আমি এই যে নেতাটা দিচ্ছি, আর পা ঘুরিয়ে হাত ঘুরিয়ে কিন্তু দিতে হয়। যখন আমি নেতাটা দিচ্ছিলাম তখন আমি মনে মনে ভাবছিলাম আমার মায়ের পায়ে হাতে সত্যি মানে প্রচণ্ড যন্ত্রণার ব্যথা। তো তখন আমার মনে হলো ইস, আমার যে এতটা কষ্ট হচ্ছে নিশ্চয়ই আমার মায়েরও প্রচণ্ড কষ্ট হয়, সত্যি আমার মায়ের কষ্ট মানে বলার না। তো দেখো ওদিকটা হয়ে গেল, আর এই যে সামনেরটা আছে এটাকেও ভালো করে আমি দিয়ে নেব। তাই বলে আমি নেতাটা ভীষণ ভালো দিতে পারি, যেটাই করি না কেন সেটা পারফেক্টলি করার চেষ্টা করি। তো দেখো কত সুন্দর হয়েছে, নিজের প্রশংসা আমি নিজেই করছি, কি করব বলো বন্ধুরা, তোমরা তো আর কেউ কমেন্ট করে বলবে না। ওদিকে আমার মেয়ে ভীষণ দুষ্টুমি করছিল, তো সেই জন্য মা ওকে নিয়ে বলল দে আমাকে নিয়ে, ওকে নিয়ে গিয়ে আমি একটু খেলা করি, তার জন্য মা চলে গেছে, আমি বাড়িতে এখন একাই আছি। এই যে হয়ে গেছে, এই যে আমার মেয়ে আবার চলে এসেছে দুষ্টুমি করতে, যে মা তুমি কি করছো, এটা কি করছো, দাও। আমি মানে ভীষণ ও কাদা গোবর হাটকাতে ভীষণ ভালোবাসে। আমার এই ছোট ছোট মিনি ব্লগগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা, অবশ্যই জানিও। পর দেখো নেতা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর লাগছে, প্রায় শুকিয়ে এসেছে। তো আজকের মতো ব্লগটা এখানেই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।